দুপুর ১টা ৬ মিনিট। মাঝ আকাশে উড্ডয়ন করে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। সঙ্গে সঙ্গে এটি বিধ্বস্ত হয়ে পড়ে ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠে। মুহূর্তেই আগুন জ্বলে যায়। চোখের সামনে ঘটা এই ভয়াবহ ঘটনার বর্ণনা দেন সেখানকার এক শিক্ষার্থী। দশম শ্রেণীর ওই শিক্ষার্থী বলেন, আমাদের একটা পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে বের হয়ে দাঁড়িয়েছিলাম, তখন আগুন ধরা প্লেনটা আমার চোখের সামনেই বিল্ডিংয়ে আঘাত করেছে। ওই ঘটনায় তার এক বন্ধু নিহত হয়েছে বলেও জানান তিনি।
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
বলেন, আমার একটা বেস্ট ফ্রেন্ড যে পরীক্ষার হলে একসঙ্গে ছিল, আমার চোখের সামনে মারা গেছে। ওই শিক্ষার্থী আরও বলেন, স্কুল গেটের ভেতরে অনেক অভিভাবক দাঁড়িয়েছিলেন আর ছোটরা বের হচ্ছিল ছুটির সময়।